এটা একটা 2 মাস বয়সী ছেলে বাচ্চা, যার জন্মের পরে দেখা যায় যে পেটটা অনেক বেশি ফোলা বাম পাশে, এবং একটা আলট্রাসোনোগ্রাম করে দেখা যায় তার পেটের বাম পাশে কিডনিতে প্রস্রাব জমে আছে। এবং যদি আমরা আলট্রাসোনোগ্রাম রিপোর্টটা দেখি যে ওর পেলভিসের ডায়ামিটার 50 মিলিমিটার, বলা হয় যে 20 মিলিমিটারের উপরে গেলেই তখন আর এটা নিজের নিজ থেকে ঠিক হয় না। তার আগে আমরা একটা এমসিইউ করে নিশ্চিত হয়ে নেই যে নিচের দিকে তার কোনো অবস্ট্রাকশন নাই বা ব্লক নাই। এরপর আমরা এই ডিটিপিএটা করি। ডিটিপিএতে দেখা যায় যে তার বাম পাশের কিডনি থেকে কোনো ডাই বের হয়নি, বা যে প্রস্রাব বাড়ানোর যে ওষুধ সেটা দেওয়ার পরেও কোনো ওষুধ এখান থেকে বের হয়নি, কোনো প্রস্রাব বের হয়নি। এবং যদি গ্রাফটা দেখি যে বাম পাশের যেটা লাল গ্রাফটা দেখা যাচ্ছে এটা কিন্তু নিচের দিকে নামে নাই। এরপর আমরা একটা আইভিউ করি। আইভিউতে দেখা যায় যে তার ডান পাশের কিডনি থেকে স্বাভাবিকভাবে প্রস্রাব বের হলেও বাম পাশ থেকে কিছু বের হয়নি। এরপর আমরা ল্যাপারোস্কোপি করার সিদ্ধান্ত নিই এবং এই ল্যাপারোস্কোপিতে দেখা যাচ্ছে যে তার কিডনিটা কত বেশি ফুলে আছে। এরপর আমরা ল্যাপারোস্কোপি করে তার এই পাইলোপ্লাস্টি যে অপারেশনটা, যে কিডনির সাথে প্রস্রাবের নালির যে কানেকশন সেটা দিয়ে দিই। ধন্যবাদ সবাইকে।